এইবার তোর পালা।
আমাকে মারছো কেন? আমার বাবাই তো আমায় সব শিখিয়েছে।
বাবা শিখিয়েছে। মহারাজ, পাশা খেলার নাম করে যখন বাড়ির বউকে নিয়ে জুয়া খেলা হচ্ছিল তখন আপনি কি করছিলেন?
আমি তো অন্ধ কাকা, আমি তো কিছু জানি না।
কিছু জানি না? হ্যাঁ হ্যাঁ, জানিস না। শালা আজকালকার দিনে একটা বাচ্চা সামলানো যায় না, তুই 100টা প্রোডাকশন করলি কি করে রে?
যারা দেখতে পায় তাদের তো অনেক কাজ আছে, আমি তো দেখতে পাই না, আমার তো একটাই কাজ।
ছোট লোক।
আরে আরে আরে, আমাকে মারছো কেন? যে জুয়ার বোর্ড বসিয়েছে তাকে মারো।
কিরে ভাই ভাই ঝগড়া লাগাবি? এত সোজা? তোকে মেরে আজকে তোর হাড়গোড় ভেঙে কেরামের গুটি বানাবো।
আমাকে মারছো কেন? আমি কি বস্ত্র হরণ করেছি নাকি? যারা বস্ত্র হরণের প্ল্যান করেছে তাদের নামে কেস দাও।
এই নাও, এইটা দিয়ে খেলাবে।
এইবার হবে মহাভারতের আসল কেলানি পর্ব।
এইবার হবে প্রথম থেকে ক্যারেক্টার চেঞ্জ। আমি দুর্যোধন, তুই দুঃশাসন। এইবার করবি তুই বস্ত্রহরণ। ভ্রাতা দুঃশাসন, যাও বস্ত্রহরণ করো।
আজ্ঞে অগ্রজ। ওকে,
বস্ত্রহরণ কর দেখি, যা।
এটা কি হলো? ওর বেলায় ওকে কেলালি আর নিজের বেলায় গা ঢাকলি। এটা কি মহাভারতে ছিল?
এটাই হওয়া উচিত ছিল। সেদিন যদি তোমাদের মধ্যে থেকে কেউ দ্রৌপদীর বস্ত্রহরণ হওয়া থেকে বাঁচাতো তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ হতোই না, লক্ষ লক্ষ মানুষ বেঁচে যেত।
সেজন্যই কৃষ্ণ ভগবানের মতো এসে বাঁচিয়েছিলেন।
ভগবানের মতো এসে বাঁচাননি, বাঁচিয়ে ভগবান হয়েছিলেন।
অসাধারণ, অসাধারণ।